মায়ের ভালোবাসা আসলে বলে বোঝানো যায় না। আমি অসুস্থ শুনে আমার মা একদিনের জন্য বাসায় আসছিলেন। এসে কত কি রান্না করলেন আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল খাসির ভোরগুলা, যেগুলো আমার জন্য অনেক মজা করে ভুনো করে রান্না করেছেন। আর এই মলা মাছগুলো মা অনেক কষ্ট করে নিয়ে আসছেন, তা আমাকে রান্না করে দিলেন, যেহেতু আমি রান্না করতে পারছি না অসুস্থ থাকার কারণে। মায়ের হাতের রান্নার স্বাদগুলো আসলে অসাধারণ। এটা ছিল খাসির মাংস দিয়ে আলু, সেটাও অনেক মজা হয়েছে। আমি অনেক দিন পর পর পেট ভরে চারটা ভাত খেয়েছি, কি আর বলবো। আর নিজের হাতে রান্না করতে করতে অসহ্য হয়ে গেছি। এগুলা ছিল কাসকি মাছ, সেগুলা দিয়ে আম দিয়ে মা খাট্টা রান্না করেছিলেন, অনেক মজা হয়েছিল। আমি সব মাছগুলা প্রায় একাই খেয়ে ফেলেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।